উত্তরের এক শান্ত শহর ঠাকুরগাঁও। চারপাশে ধানক্ষেত, দিগন্ত জুড়ে সোনালি সবুজ ফসলের মাঠ, আর তারই মাঝখানে এক রাজনৈতিক আগ্নেয়গিরি, যেখানে মাটিতে জন্মায় সোনালি ফসল আর বাতাসে ভাসে প্রতিদ্বন্দ্বিতার উত্তাপ। এই জেলার রাজনৈতিক প্রাণকেন্দ্র ঠাকুরগাঁও এক, যেখানকার প্রতিটি ভোট যেন ভবিষ্যতের ইশারা। সেই ঠাকুরগাঁও এক, যেখানে ভোট মানেই মির্জা ফখরুল ইসলাম, তার নাম মানেই অভিজ্ঞতার প্রতীক। কিন্তু এবার দৃশ্যপটে এসেছেন এক নতুন মুখ, দেলোয়ার হোসেন, জামায়াত ঘরানার এক তরুণ নেতা। তার সরাসরি চ্যালেঞ্জ যেন প্রশ্ন তুলে দিয়েছে, এই প্রতিযোগিতা কি কেবল ভোটের, নাকি এটা আদর্শ ও চিন্তার এক দারুণ লড়াই? ঠাকুরগাঁও এক আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপরীতে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন। ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে জন্ম নেওয়া দেলোয়ার হোসেনের শিক্ষাগত এবং রাজনৈতিক জীবন বেশ সমৃদ্ধ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স ও মাস্টার্স শেষ করার পর বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। দেলোয়ার হোসেনের রাজনৈতিক পথচলা শুরু হয় ছাত্রজীবন থেকেই। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি এবং পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। দুই হাজার বারো তেরো সেশনে তিনি সংগঠনটির কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব অত্যন্ত দক্ষতার সাথে পালন করেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এই আসনে ফখরুল ইসলাম পাঁচবার লড়েছেন। তার রয়েছে পারিবারিক ও দলীয় শক্ত ভিত। তুলনায় দেলোয়ার একেবারেই নতুন। তরুণ ভোটারদের সঙ্গে এবং মসজিদ মাদ্রাসা ভিত্তিক সমাজের সঙ্গে তার গভীর সংযোগ তৈরি হয়েছে। দেলোয়ার হোসেনের সাংগঠনিক দক্ষতা, নেতা কর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা এবং সাধারণ মানুষের সাথে তার গভীর সুসম্পর্ক তাকে এই আসনে একজন শক্তিশালী প্রার্থী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে এলাকার দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার সক্রিয় অংশগ্রহণ সাধারণ মানুষের কাছে তাকে জনপ্রিয় করে তুলেছে। আসন্ন নির্বাচনে হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুলের বিরুদ্ধে দেলোয়ার হোসেন কতটুকু চ্যালেঞ্জ তৈরি করতে পারেন, এখন সেটি দেখার বিষয়।